না থাকলে রাজি ছেলে মেয়ে, না পড়লে বিয়ের মালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওর জ্বালা আহ জ্বালা ও জ্বালা জ্বালা জ্বালা, জবানে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ, বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ প্রেম। ছেলে মেয়ের লাইগায় আছে ঝগড়া ঝাঁটির ধুম, টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম। মেয়ের দুষ্টামি দেখা সবাই হতবাক, ফন্দি কইরা মামার মাথায় কইরা দিছে।
তুমি তো বেশ ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতেছো, কি ব্যাপার?
আমি কথা বললে শুধু ঘুরিয়ে পেঁচিয়ে হয়।
দোষ করো কেন, যার জন্য কথা শুনতে হয়?
আমার তো সব কিছুতেই দোষ, কথা বললেও দোষ, না বললেও দোষ, এই কাজ করলে দোষ, ওই কাজ করলেও দোষ।
মানুষেরা তো রাগ ভালো না। দুই দিন পরে বিয়ে শাদী হবে, তারপরে স্বামীর ঘরে গিয়ে কি করবি? ফুলদানি ছোড়াছুড়ি? রাগ কন্ট্রোল করতে পারবি না তো।
মারছি তো মামার মাথায়, তো মামাকে সরি বললেই হয়।
তুমি না আসলে তো আমি এতক্ষণ ছাদ থেকে ঝাঁপ দিয়ে মরে যেতাম।
আরে এখান থেকে ঝাঁপ দিলে তো মারা যাবা।
ফাইজলামি ফাইজলামি পাইছে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, জন্মদিন আমার। যা আজ বাসায় যা, জন্মদিন কর যা।
রিহান, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি তোমার কাছে মাপ চাইছি, প্লিজ মাফ করে দাও।
কোনো কথা নাই, একদম সরাসরি থানা, থানায় গিয়ে নির্যাতনের মামলা। বিশ্বাস করো খুশি, আমি সত্যি বলছি, আমি আমি কি থানায় যাইতে পারি বলো? থানায় যাওয়ার মতো কি আমার সাহস আছে? তু তুমি আমাকে চেনো না? দরজাটা একটু খোলো না জান।
আমার কাউকে চেনার দরকার নাই, পুলিশ আসবে তারপর তুই বাথরুম থেকে বের হবি, তার আগে না।
তুমি আমার স্ত্রী, আমি তোমার নামে পুলিশ ডাকবো কেন বলো? ও খুশি, খুশি লক্ষ্মী বউ আমার, আমার জান পাখি, দরজাটা একটু খোলো না, গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছে, খোলো প্লিজ।
মিথ্যা বলবি না, আমি নিজের কানে শুনছি তুই আমার নামে মানুষের কাছে বদনাম করিস।
সত্যি বলছি বউ, ও বউ খুশি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সত্যি বলছি, আমি তোমার নামে কারোর কাছে বদনাম করি নাই, তুমি আমার একমাত্র আপন বউ, আমি তোমার নামে কারোর কাছে বদনাম করতে পারি? কখনো সম্ভব এটা? তুমি আমার জান পাখি, লক্ষ্মী, ও লক্ষ্মীটি, দরজাটা খোলো না, আমার তো দম বন্ধ হয়ে আসছে, খোলো।
খুলবো না দরজা, শক্তি থাকলে দরজা ভেঙে বের হ।
কি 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 বলছো তুমি? এটা কি কখনো সম্ভব? এই দরজা ভাঙা যায়?
মা কি হয়েছে, এরকম দরজা আটকায় রাখছো কিসের জন্য? বাবাকে মেরে ফেলবো নাকি? দেখি সরো তো, সরো।
আরে না, খুলবি না, খবরদার।
ওহ মা সরো না, সরো না বাপ, একটু সরো লক্ষ্মী মা আমার।
আমি বলছি না খুলবি না।
বেরো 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 বেরো। মা তুমি এমন কেন করো বলো তো?
ঠিকই আছে, আমার নামে মানুষের কাছে বদনাম করে বেড়ায়, তোর শিক্ষা হওয়া উচিত না?
আমি আবার কার কাছে বদনাম করলাম?
আমি নিজের কানে শুনেছি মিজানের কাছে কি বলেছো না বলেছো, আমি সব শুনেছি।
বাবা তোমাকেও বলি, তুমি মানুষের কাছে এসব নিন্দা করে বেড়াও কিসের জন্য?
কই, আমি কার কাছে কি বললাম?
এই খবরদার, মিথ্যা কথা বলবে না। তুই মিজানের কাছে কি বলেছিস না বলেছিস সব শুনেছি আমি।
মা বাবাকে একদম তুই করে বলবো না।
আরে বাপ রে বাপ, বাবার জন্য কত দরদ।
আমি নিষেধ করলাম, আর একদম তুই করে বলবো না। এলাকার মানুষজন খারাপ বলে, মান সম্মান আর থাকলো না, কারোর সামনে মুখ দেখানো যায় না। তোমাদের সারা দিন রাত এসব হইচই চেঁচামেচি আর ভাল লাগে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না, অসহ্যকর।
চুপ কর।
কি
একটা কথা বলি,
বলো, তোমাকে আমি কথা বলতে নিষেধ করেছি নাকি?
শোনো, এই জিহান আর সারার বিষয়টা বাদ দিয়ে চলো আমরা বিয়ে করে ফেলি।
হঠাৎ এই কথা?
না, আমাদের তো বয়স কম হয়নি বলো, এত বয়স হয়ে গেছে, আর কতদিন, আর ভাল লাগে না।
যতদিন ওদের বিয়েটা না হচ্ছে ততদিন তোমার আমার বিয়ে হবে না।
আমি বুঝলাম না তোমারও তো প্রবলেম কেন? আমার তো কোনো প্রবলেম না, আমি তো একদম স্ট্যান্ড বাই আছি তোমাকে বিয়ে করার জন্য।
বিয়ে করব না সেই কথা তো কখনো বলিনি। আমি বলেছি সারা আর জিহানের বিয়েটা আগে হয়ে যাক, তারপর আমরা বিয়ে করব।
তুমি আসলে কিচ্ছু বোঝো না, আমার একটা সিম্পল জিনিস তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি কি বললে তুমি?
কি
আমি কিচ্ছু বুঝি না, আমাকে দিয়ে কিছু হবে না। ওকে ফাইন, তুমি সব বুঝো, তোমাকে দিয়ে সব হবে। ছাড়ো, বাদ দাও। এতদিন ধরে তোমার আমার সাথে সম্পর্ক, এতদিন ধরে আমাদের রিলেশনশিপ, আর আজকে তুমি বলছো আমাকে দিয়ে কিচ্ছু হবে না। ফাইন, দরকার নাই বোঝার আমার কোনো কিছু দরকার।
সাবিয়া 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 সাবিয়া,
আমাকে আমাকে থামাবে না, খবরদার, আমাকে থামাবে না, আমাকে টাচ করবে না।
না আসলে আমি তোমাকে যেটা বলতে চাচ্ছি সেটা তুমি বুঝছো না।
হ্যাঁ হ্যাঁ,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেটা তুমি উল্টা
হ্যাঁ, আমার বোঝার দরকার নাই, তুমি বুঝেছো, তুমি তোমার বুঝ নিয়ে থাকো, আমার কোনো কিছু বোঝার দরকার নেই।
তুমি রাগ করো না সাবিয়া, সাবিয়া শোনো শোনো সাবিয়া,
আমার পিছে পিছে আসবে না, কোনোদিন আমাকে ফোন করবে না। তোমার সাথে আমার সম্পর্ক আজকে এখানেই শেষ, শেষ।
সাবিয়া।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন
কোন হারণে ভালোবাসার দাম নদিলা, মধু হই হই কি রে, কি হইছে?
আরে বিষ খাওয়াইলা। আশায় আছি।
আরে কি হইছে?
ফোনটা চেক কর, চেক কর ফোনটা।
হ্যাঁ করতেছি তো, কি সমস্যা?
দেখ আমি কয়শবার ফোন দিছি তোরে,
ও আরে সাউন্ডের শব্দ শোনা শুনতে পাইনি, শোনা খেয়াল করি নাই।
শুনতে পাও নাই নাকি ইচ্ছে করে ফোনটা ধরো নাই? নাফিস, তুমি ইদানিং আমাকে কেন এত অবহেলা করতেছো বলো তো?
আচ্ছা এখানে অবহেলা কি দেখলে? একদিকে দল বল দিয়ে গান বাজনা করতেছি, গানের সাউন্ডে শুনতে পাই নাই, অবহেলা তো কিছু নাই।
থাক, আমাকে উল্টাপাল্টা বোঝাতে হবে না।
আচ্ছা আমি বুঝলাম না তোমার হয়েছে কি, তুমি কথায় কথায় কেন অবিশ্বাসের কথা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বলো? এখানে অবিশ্বাসের দেখলে কি?
তোমাকে বিশ্বাস করলেও বা কি, না করলেও বা কি, কারো তো কিছু আসে যায় না। আমি তো তোমাকে আপন ভাবি, তুমি তো আমাকে কিছুই ভাবো না।
এই সব সময় ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমার একদম ভালো লাগে না, আমি এগুলো নিতে পারি না, এগুলো কেন বলো?
তোমার ভালো লাগেটা কি বলো তো? আমি ফোন দিলে রিসিভ করতে ভালো লাগে না, আমি কোথাও ডাকলে তোমার ওখানে যেতে ভালো লাগে না। আমি অ্যাসাইনমেন্টটা করে দিতে বললাম, তুমি তোমার মাথা ব্যথার অজুহাত দেখিয়ে করে দিলা না, তাও তোমার ভালো লাগে না। তোমার আসলে আমার সাথে ভালো লাগেটা কি বলো তো?
আরে অ্যাসাইনমেন্ট মানে কি? আমি গত সপ্তাহ করে দিয়েছি, কোনো সময় তো নাও করে দিতে পারি, তাতে কি হয়েছে? এতে অবিশ্বাসের কি আছে আমি তো বুঝি না।
সব সময় চালাকি করে চলো তুমি। আচ্ছা, তোমার কাছে কি মনে হয় তুমি একাই পৃথিবীতে ব্যস্ত মানুষ? হ্যাঁ, অন্যান্য মানুষের কি কোনো ব্যস্ততা থাকে না? কাউকে না এত বেশি অবহেলা করো না, একটা সময় পরে এত অবহেলা আর সহ্য হয় না। কতবার তোমাকে ফোনটা দিলাম, আমার ফোনটা রিসিভ না করে তোমার বন্ধু বান্ধবের সাথে গান বাজনা নিয়ে তুমি ব্যস্ত থাকো। তাহলে তুমি তোমার ব্যস্ততা নিয়ে, আমি আর জীবনেও তোমাকে ফোন দিব না। থাক তুই।
আরে আজব কি, এই গান বাজা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কি মিয়া, তাহলে কি বাথরুম থেকে সারা পাইছ?
ও, এই খবর তুমিও জানতে পারছো তাইলে?
আরে তোমার বাসার কোন খবরটা আমি না জানি, আর শুধু আমি কেন, এই মহল্লার সবাই তো কম বেশি জানে।
ওই জায়গাটাই তো হলো আমার আফসোস, বুঝতে পারছো? মানে মহল্লার লোকজনের কাছে না নিজের খুব ছোট বলে মনে হয়, মাঝে মাঝে মনে হয় যে আত্মহত্যা করি।
আরে মেয়ে, তা তো ওই বই সেদিন দেখলা না তোমার বউ আমার কি রকম দোষারোপটা করলো। হ্যাঁ
বন্ধু, আমার বউ হইতেছে একটা সাইকো, এই কথাটা আমি তোমারে কতবার বলছি। ওর কথা তুমি ধরতে যাও না তো, ওইসব কথা ধইরা একদম মন খারাপ করবা না, তুমি তো সবই জানো।
ভাইরে, ধরলে তো অনেক কিছু ধরা যেত, ভালো মন্দ কি আমি কিছু বুঝি না? এই মিয়া, বউ তো আমিও পাল্টাছি, কোনোদিন আমার বউয়ের আওয়াজ শুনছ? হ্যাঁ, আর প্রতিবেশী কেউ কি কোনোদিন কইতে পারবো আমার বউয়ের গলার আওয়াজ শুনছে? আরে মিয়া, সংসারে স্বামী থাকবো বাঘের মতো, তুমি তুমি বিলাইয়ের মতো মেও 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 মেও। এই মিয়া, স্ত্রীরে ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ
আছে আছে, আমার জায়গায় যদি তুমি থাকতে না তাইলেই বুঝতে পারতো যে কত ধানে কত চাল।
একটা কথা কত, তোমার শ্বশুর কি ডাকাত টাকাতা ছিল নাকি? হ্যাঁ, আসলে ডাকাত বংশের মাইয়া ছাড়া তো এমন হওয়ার কথা না।
আরে না রে বন্ধু, শ্বশুর ডাকাত
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডাকাত কিছুই ছিল না, শ্বশুরের মাইয়াই হলো ডাকাত। আরে তাই যদি না হবে তাহলে এইভাবে কখনো নিজের স্বামীর উপরে নির্যাতন করে নাকি?
তো কি হইলো, থানায় যাও নাই?
থানায় না যাইতেই আমার বাথরুমের মধ্যে নিয়ে আটকায় রাখছে। আর আমি যদি থানায় যাই তাহলে আমার অবস্থাটা কি হইব বুঝতে পারতেছো। খুব কষ্টের মধ্যে আছি রে ভাই, খুব কষ্টের মধ্যে আছি। কবে যে এখান থেকে মুক্তি মিলবে আল্লাহ জানে।
শোনো, আমি তোমার একটা পরামর্শ দিই, কথা যত কম বলবা ঝগড়ার চান্সটা কিন্তু তত কম।
আরে ভাই, আমি তো তোমারে বইলে বুঝাইতে পারতেছি না, কথা কম আর বেশি বইলা কিছু নাই। আমি একটা কথা কইলে ওইটাই আমার দোষের হয়ে যায়।
আরে ভাই, তুমি আমি যা কইলাম, তুমি আমার কথাটা তুমি এক্সপিরিয়েন্স করে দেখো, কাজ হইতে পারে। চলো, মন খারাপ করলাম না, চলো।
ঠিক আছে, তুমি যখন কইছো।
মামা আমি বুঝলাম না তুমি হঠাৎ, আরে মামা তুমি গম্ভীর হয়ে গেলা কেন তুমি?
এটা গম্ভীর হবো না তো কি হবো? এটা কোনো কথা বললি তুই? হ্যাঁ, এক বছর কোনো মানে আছে এটা?
মানে আমরা এক বছর পর বিয়ে করবো তো তোমার সমস্যা কি? এক বছর ওয়েট করতে মানে এক বছর ওয়েট করতে হবে।
তো তোদের এই জন্য ওয়েট করতে করতে তো আমি চিরকুমার থেকে যেতে হবে, আমার তো কোনো বিয়ের সাথে কিছু হবে না।
শোনো, সারা স্পষ্ট বলে দিছে এক বছর আগে ও বিয়ে করতে পারবে না, সো আমার এক বছর ওয়েট করতে হবে। আর আমার কারণে তুমি কেন চিরকুমার থাকবা?
আমি চিরকুমার থাকবো না। দেখ দেখ জিহান, তুই খুব ভালো করে জানিস যে আমার সাথে সাবিয়ার সম্পর্ক, তোদের দুজনকে আমি একসাথে করেছি, জাস্ট তোদের বিয়েটা হয়ে যাবে, তারপরে সারা খালা সাবিয়ার সাথে আমার বিয়ে হয়ে যাবে।
হুম
সাবিয়া যে এই বিয়ে করার জন্য যে তার যে যত প্ল্যান প্রোগ্রাম, সারাও কিন্তু সবকিছু জানে। এখন যদি এক বছর ওয়েট করতে হয়, তুই ভাবতে পারিস আমাদের কোন রকম একটা টাইম ল্যাপসের মধ্যে আমরা পড়ে যাব?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মামা ভাবার কিছু নাই, তুমি আন্টিরে বুঝায় বলো।
আরে এটা বোঝানোর মতো অবস্থায় নাই রে বাবা। কালকে আমার সাথে যাতা করছে, আমার উপরে খেপে যা বলছে কোনো সম্পর্ক না রাখতে, ফোন না করতে, ওর পিছনে না আসতে, এক্সট্রিম পর্যায়ে চলে গেছি, তোরা বুঝাইতে পারতেছি না আমি।
ও অভিমান করছে মামা। শোনো, প্রেমে যদি অভিমানই না থাকে এটা কিসের প্রেম? প্রেম মানেই অভিমান।
তুমি এটা বুঝবে না মামা, বুঝছো? যার যায় সে বুঝে। হ্যাঁ, আমার মতো একটা বয়স, একটা লেভেল পর্যন্ত এক্সপিরিয়েন্সের জায়গায় তুমি কাটাইতা, তাহলে কতটা অনিশ্চিত জীবন তুমি বুঝতে পারতা।
শোনো মামা, আমাদেরটা আমরা বুঝে নিচ্ছি, তোমরা তোমাদেরটা বুঝে নাও তো।
শিহান, এই কথা তুই বলতে পারলি? এটা কিভাবে বললি তুই? হ্যাঁ, সেই ছোটবেলার থেকে তোরে কোলে পুটে মানুষ করছি আমি, আমার কাঁধে তুই বড় হইছিস, তোর বাপ মা যাওয়ার পরে আমি তোরে নিজের সবকিছু সুখ বিসর্জন দিয়ে জনাল জড়িয়ে দিয়ে তোরে আমি মানুষ বড় করছি। আজকে তুই নিজের স্বার্থে একটা ভালো সময় পাইছিস, একটা ভালো সম্পর্ক পাইছিস, তুই বলে দিলি না তোমারটা তুমি বুঝে নাও, আমারটা আমি বুঝে নাও। বাহ, একটা মেয়ের জন্য তুই বলে ফেলতে পারলি। তোমার সিদ্ধান্ত তোমার, আমার সিদ্ধান্ত তোমার। মামার কথা একবার চিন্তা করলি না তুই?
মামা একটা বছরই তো, তুমি তো আন্টিরে বুঝায় বলো, আন্টি বুঝবে।
দূর তোর, এটা বুঝার মতো মানসিকতাই নাই। বললাম কি তোরে, আমার সাথে সম্পর্ক শেষ করে দিছে, কথাবার্তা বন্ধ করে দিছে, আর পিছনে যাইতে না বলছে।
আচ্ছা যাও, ওকে, আমি আবার সারাকে বুঝায় বলার চেষ্টা করতেছি, আমার একটু সুযোগ দাও।
হ্যাঁ হ্যাঁ সেটাই কর, মানে বুঝা বললা দেখ, কারণ মেয়ে মানুষ বুঝছো, যদি না বুঝালে রাজি না হয় তাহলে অন্য সমস্যা আছে।
শোনো, আমার ইমোশন মাইরা তুমি আমার বুঝাইতে পারবা না, ঠান্ডা হও, আমি সারারে বুঝানোর ব্যবস্থা করতে। আর যদি আমি বুঝাইতে না পারি, তুমি বিয়ে ঠিক করছো, তুমি ম্যানেজ করবা, আমি রেডি হই, বাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসছো তাহলে? হ্যাঁ, আমি তো ভাবলাম বুঝি আমার উপর অভিমান করে আমার ডাকে হয়তো সাড়াই দেবে না।
বলো কি বলবে?
বলবো বলবো বলবো।
সরি, আর কোনোদিন করব না, আমাকে মাফ করে দাও, এই সমস্ত কথা বলবে না। এসব আমি একদম পছন্দ করি না, অপছন্দ আমার।
তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় বলো, তুমি যেটা অপছন্দ করবে সেটা কি আমার পছন্দ হবে কোনোভাবে? হ্যাঁ, প্রশ্নই ওঠে না। আমি ওই ধরনের ছেলেই না, মানুষই না। তোমার যেটা অপছন্দ সেটা আমারই অপছন্দ। তো
হয়েছে তো, এত ভালোবাসা দেখাতে হবে না। কি বলবে ঝটপট বলো।
ডেকেছি কেন শুনতে চাও? সারা নাকি এক বছরের আগে বিয়েই করবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কে বললো?
জিহান বলেছে। জিহান সারাক্ষণ এইসব কথা বলে বলে আমার মাথাকে একদম অস্থির করে তুলছে যে এক বছরের আগে নাকি সারা বিয়ে করবে না। এক বছর, এক বছরের মানে কি ওরা বোঝে? হ্যাঁ, এক বছর মানে বারোটা মাস, বাহান্নটা সপ্তাহ, তিনশো পঁয়ষট্টি দিন, আট হাজার সাতশো ষাট ঘন্টা, পাঁচ লক্ষ পঁচিশ হাজার ছয়শো মিনিট, তিন কোটি পনেরো লক্ষ ছত্রিশ হাজার সেকেন্ড। হ্যাঁ, ওরা বলে কিনা আমি এক বছর অপেক্ষা করব। হ্যাঁ, কোথায় ভাবলাম, কোথায় ভাবলাম সাত দিনের মধ্যে ওদের দুজনের বিয়ে দিয়ে আমরা দুজনে বিয়ে করে ফেলবো। কত সুখ, কত স্বপ্ন, কত কিছু আমি দেখলাম, আর ওরা আমার এই স্বপ্নের মধ্যে একদম পুরা ঠান্ডা পানি ঢেলে দিল। এক বছর সময় মানে তুমি বোঝো, ওরা কেউ বোঝে? কেউ বোঝে না, কেউ না, কেউ না।
বুঝেছি।
শুধু বুঝলেই হবে না, এটা মানাটা যে কতটা কষ্টের, কতটা ধৈর্যের, কতটা অগ্নি পরীক্ষা, এটা তুমি বোঝো? হ্যাঁ, বোঝো না, কেউ বোঝো না তোমরা।
আমার সাথে সারার কোনো কথা হয়নি, আমি ওর সাথে কথা বলে দেখি।
No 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 no, আমার জন্য এতদিন ওয়েট করা সম্ভব না, ইম্পসিবল, ইম্পসিবল। আদারওয়াইজ
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর মধ্যে যদি উল্টাপাল্টা কিছু এদিক সেদিক থেকে কিছু ঘটে যায়, তুমি কিন্তু আমাকে দায়ী করতে পারবে না। নেভার।
মানে?
মানে আমি তো পুরুষ মানুষ, মানুষ আমি, আমার কেন পাখির মতো মন, আর এই মন চারপাশে কত নারী, হ্যাঁ, কত কত নারী, এই বাসে, ট্রেনে, রাস্তাঘাটে কত জায়গায় কত নারী না। কাজের প্রয়োজনে ধরো কারোর সাথে পরিচয় হলো,
তোমার এত ঘুরানো পেঁচানো কথার মর্মার্থ কি? অন্য কোনো নারীর দিকে এই যে চোখ দিলে না, এই দুই চোখ আমি উঠিয়ে নিয়ে যাব।
উঠিয়ে নিয়ে যাবে? বাপরে বাপ, কি ডাকাইতা মেরে, ডাকাইতা ফ্যামিলি ডাকাইতা মেয়ে।
বিয়েটা আমি কাকে করব, তোমাকে নাকি তোমার মামাকে?
ছি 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 সারা।
তেল একটু কম করে খাও, এমনি তো অনেক তেল জমে গেছে।
খালামণি, আজকাল কি পাত্রের অভাব নাকি?
পাত্রের অভাব না, সুপাত্রের অভাব।
তোমার মনের ভিতরটা বুঝি খুব গভীর।
হুম, একেবারে সমুদ্রের মতো।
আরেকটা বিয়ে করবা না? চলো তোমার আমি বিয়ে করা দেই, তোমার আমি বর সাজাই দিব, ঠিক আছে? আসো আসো আসো।